আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আবার নতুন জায়গা, নতুন মুখ। অপু আছে, রাসেল আছে, আমি আছি মিস্টার লাল। জায়গাটা খুবই সুন্দর, মানে বলার বাইরে। আজ চলে আসলাম আপনার গিয়ে হচ্ছে রাজেন্দ্রপুর থেকে একটু ভিতরে গোবিন্দপুর অজপাড়াগা, কিন্তু মনোরম পরিবেশ, দেখার মতো একটা জায়গা। আর এই জায়গায় মাছের খাওয়া কি বলবো আর, অসাধারণ খায় মাছ। তেলেপিয়া আছে, এই যে বড় বড় সাইজের পুঁটি মাছ, মানে মন জোড়ানো মাছ। আর সব থেকে বড় প্রবলেম হচ্ছে এই যে ঢালু জায়গা, এই জায়গায় বসা বসার মতো কোনো স্কোপ নেই। ওই বসলে আর কি পানি দিয়ে পানিতে বসতে হয়। আর একটি হিট, সাইজ দেখার মতো। আসলে মাছ মারাটা আমাদের নেশা না, এটা একটা শখ ছিল, শখ থেকেই নেশায় পরিণত হয়ে গেছে। এখন মাছ না মাছ মারতে না আসলে আমাদের মানে ঘরে মনে বসে না। যেখানে খাল সেখানেই আমরা, যেখানে পানি সেখানেই মাছ। মাশাল্লাহ।
জায়গাটা অনেক সুন্দর, কিন্তু অনেক খাড়া, বসার জায়গা কঠিন হয়ে যায়।
ভিডিও করতেছে আবার বলে খালি মিস করস।
পোস্ট করে দেখবি, উঠে পরে কি করি। সাইজ
সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর।
সবচেয়ে বড় প্রবলেম ফেস করতে হইতেছে বসার জায়গা ভালো না।
কিরে মামা খায়?
উপরে লাগে একটু ভিডিও।
আমাদের মাঝে অপু আছে। মামা চেহারাটা দেখাও। আর মাছও আমরা দেখাবো আপনার সবাই, আপনাদের সবাইকে।
হ্যাঁ,
মাঝে মধ্যে দু একটা ছোট উঠে যায়,
শের খান সাইজ হচ্ছে।
আমরা ছোটো মাছ আবার ধরি না, উঠলেও ছেড়ে দিই।
মাছই মাছ ধরবে।